Hello everyone, very very good noon. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন একটা দিন আর নতুন একটা ভ্লগ নিয়ে আমি আবারও চলে এলাম। তো কালকে তো জন্মাষ্টমী, ও তার থেকেও বড় কথা আজকে হচ্ছে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সকলকে, ঠিক আছে? তো আমি ভেবেছিলাম একটা ভিডিও করব, বাট সেটা আর হয়ে ওঠেনি। যাই হোক বাদ দাও, কি বলবো। আর এমনিতেও যে জিনিসগুলো আমি দেখছি ভিডিওসে, সিরিয়াসলি কুকুরদেরকে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হবে, সিরিয়াসলি কি আর বলবো। অ্যাকচুয়ালি যেটা সরাতে পারছে না সেটা পারছে না, তাই ভাবলো যে কিছু তো একটা করতে হবে, করে নাম তো কামাতে হবে। এতে অনেক নাম কামাচ্ছে সিরিয়াসলি। যাই হোক, কালকে তো জন্মাষ্টমী, তো সে কারণের জন্য ভাবলাম কিছু লুক ক্রিয়েট করা যাক। অনেকেই করছো রাধা, ওকে ওকে ওকে। তো মেন মোটিভ আমার হচ্ছে ভিডিও করার, ঠিক আছে? আর আমার তার থেকেও বেশি যে জিনিসটা আমার করার যে সেটা হচ্ছে আমার গুনুকে সাজানো, ঠিক আছে? আচ্ছা, আমাকে একটা জিনিস তোমরা বলো তো যে দু বছরের বাচ্চাকে কি আলতা পরানোটা উচিত হবে? দেখো আমি অনলাইনে সার্চ করে দেখলাম, তো আমি এরকম কিছু পেলাম না, তো আশা করি অসুবিধার কিছু নেই। তাও যদি তোমরা কেউ কিছু জানতে পারো বা জানো তো প্লিজ আমাকে জানাবে, ঠিক আছে? তো আমি ওকে কুমকুম তো পরাচ্ছি না, চন্দন পরাচ্ছি, ঠিক আছে? পুরো একদম প্রপার যে চন্দনটা হয় কাঠ দিয়ে করতে হয় ঘষে ঘষে, সেটাই আমি ওকে পরাবো, কুমকুমটা আমি পরাবো না। আর আরেকটা কথা তোমাদেরকে আমি বলি, যারা অনেকেই জানে অনেকে জানে না, নেল পালিশ পরানোটা কিন্তু একদমই উচিত না, দু বছরের বাচ্চাকে তো একদমই উচিত না, ঠিক আছে? নেল পালিশ তোমরা কেউ পরাবে না। তো আমাকে কিছু কিছু জিনিস একটু বলবে তোমরা, যেমন এই আলতাটা আমি বুঝতে পারলাম না যে উচিত কি উচিত না, তো সেটাই স্কিন প্রবলেম, আমি জানি না আমি কত কি করতে পারবো, বাট আমি ফুল ট্রাই করবো যাতে বেস্ট লুকটা আমি আনতে পারি। তো সেটাই, এটাই হচ্ছে আসল কথা। আমি এইগুলো বলতে বলতে অলরেডি তিন মিনিট করে দিয়েছি, কারণ তোমরা ভালো মতন জানো আমি বকতে প্রচুর ভালোবাসি, আর আমার বেশ ভালো লাগে তোমাদেরকে প্রচুর কিছু বলতে, প্রচুর কিছু জানাতে, ঠিক আছে? তো সেটাই আর কি। তো এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, আমি স্নান করবো, স্নান করে কিছু জামা কাপড় ধোয়ার আছে সেগুলো ধোবো। তো চলো পরপর দেখতে থাকো। আমি কোথাও ভেবেছিলাম আমি কী কী করছি কী কী করছি না, তো চলো পরপর দেখতে থাকো। প্রথমে ডিটেলস দিয়ে দিয়েছি বলে আবার স্কিপ করো না, ওকে? দেখতে থাকো। এই যে জামা কাপড়গুলো এখন আমি ধুলাম, এখনও অনেকটাই বাকি আছে যদিও বা একদিনে আমার পক্ষে এতটা পসিবল না, কারণ আমার বহুত দম ফুলে যায়। এখন তো আমি কথা বলতে বলতে আমার এত কষ্ট হচ্ছে। আর ওই একটা দেখো আসতেছে, যাই হোক ওর ইগনোর। এখন আমি এগুলো এই রোদের মধ্যে নাড়বো। ও নাইস, আকাশটা হেভি লাগছে আজকে, আশা করি ফটোশ্যুটটাও ভালো হবে।
এখানে कुछ भी खाना आ गया, हम खाने पे आ गए गाइस, खाने पे आ गए। हमारे इधर ऐसा ही होता है।
রাত্রে একটু একটু করে গজিয়ে যায়, কোথায় বড় বড়।
না, বড় বড় করে কেটেছে মা, এই কোনগুলো যেন একটু মোটা।
গাইস চলে এসেছি আমি ফুলের মালা গাঁথতে। এদিকে ভালোই বৃষ্টি টিষ্টি হচ্ছে, মেঘলা আকাশ। আমি জানি না কত কি আমি ভিডিও শ্যুট করতে পারবো, বাট আমি ফুল টু ট্রাই করবো পারফেক্টভাবে করার। তার আগে আমি মালাটা গেঁথে নিই। বাবা, এতে এত ছোটো সূচ আমি তো দেখতেও পাবো না। छूच चाहिए मेरे को, छूच चाहिए। এটা পারফেক্ট সুচ। মালা গাঁথবো।
আর ঠিক আছে, বলবো না।
দাঁড়া, ওই পায়েও দেবো, ওই পায়েও দেবো।
শুনে নি, তাই বলছি।
নড়ো না, হ্যাঁ
মিঠিতে অসুবিধা যখন বলেছে মিঠে যায়।
নড়বা না, নড়ো না, নড়ো না, নড়ো না, আমি সাজাচ্ছি না তোমাকে, নড়ো না।
মা, আমি মালা বলছি, মা বলছে কি মনা বলবে না, কি জিনিস আনতে হবে,
পারফেক্ট। এবার ওই পা, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
মনে একটা জিনিস আনতে হবে, ওই ময়দা একটা আনতে হবে, এই সুজি, এই ইয়ে, এইসব ইয়ে আনতে হবে।
কই সরে আসো, আমার দিকে সরে আসো। হুম হুম হুম, ঠিক আছে, গুড গার্ল।
উনুনের উপরে রান্না করবে ঠাকুরের লুচি সুজি তালের বড়া দেবে। কালকে, কালকে কৃষ্ণের ইয়ে না, কালকে
আঙুল সোজা করো বাবা, আঙুল সোজা করো। হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড।
কিসের সোমবার? আজকে রাত্রিতে জন্ম হচ্ছে, কালকে জন্ম জন্মাষ্টমী। আর সোমবার কোথায় কি? সোমবার তো তোমার দাদুর ইয়ের কাজ বলে তাই।
আমার সোনা, আমার সুশ্রুই লাগছে, তাই তো?
সোমবার জন্মাষ্টমী।
কালকে মামি।
হুম, তুমি কি বকো বলো দিন।
হ্যাঁ পরে নেছো, গুড গার্ল। তোকে ঢং মারতে বলিনি কেউ, তুই আমার দিক তাকা। দেখি দেখি দেখি,
হাত দাঁড়াং বাড়াং করতেছে আর দেখছিস ফোনের দিকে।
দাঁড়া বাবা, হই গে হই গে, একটুখানি দেখি দেখি।
খাওয়াচ্ছি না আমি যে তুই রং করতেছিস।
শ্বশুর গেছিস তাই।
আমার কলা কাইতে হাত ওজা কইতে। আচ্ছা, এটা কি ভালো করে ফুটেছে তো? হুম, ঠিক আছে।
বুঝলি।
দেখি দেখি, পুরো নড়িস নে। ওইটা দাও, নামাও।
দাঁড়া
দেখি দেখি, ঠিক আছে, অসুবিধা নেই। এতটাও এটা নামিও না, আমি এটা এইভাবে এ করে দিলাম।
দাঁড়া দাঁড়া, তার জন্য না না একদম নেমে গেছে তো, ব্যাস ব্যাস ঠিক আছে। হ্যাঁ, পিছনটা দেখাও যাবে না কিছু না, ব্যাস। হুম, এই তো দিদির কাছে চলে আসো,
সরে সরে সরে, আমি সরে সরে। দেখি দেখি, আমার দিক তাকা, আমার দিকে একটু তাকা, একটু আমার দিক তাকা, ঘটিটা বেঁকা।
দিদি দিয়ে তাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও করবো করবো।
মা, এদিক তাকা না মা, আমার দিকে একটু তাকা।
এদিকে দিদির দিকে তাকা, আমার দিদির দিকে তাকা।
কি সমস্যা? আমি তো চলে যাও, তুমি রয়েছো বলে এরকম করতে।
হুম, ওদেরকে সব ক্লিপ টিপ যা লাগিয়ে দিস.
কি দেখতেছি আমার তো স্নান করার কথা মনে দেখছি না।
এই পাশে আসো দিদা, এই পাশটা ধরিয়ে রাখো, এই পাশটা ধরিয়ে রাখো, ছাড়বা না কিন্তু দিদা। ভালো করে টাইট করে ধরে রাখো দিদা, ছেড়ে যাচ্ছে তো।
রাখ রাখ রাখ, সুতোটা পরে দিচ্ছি, সুতোটা।
দেখি দাঁড়া একটু, জায়গা একটা জায়গায় দাঁড়া, আমাকে একটু তুলতে দে।
আর ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে ওখানে দাঁড়া দাঁড়া দাঁড়া। হুম, ওই
আনফোকাস হয়ে গেল। বাবা আমার রাধা। আচ্ছা একটা তুলবো, দেখি দাঁড়া। উড়িষ্যা সেই লাগতেছে তো। আচ্ছা তোমার পা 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 তুলি, একটা পা তুলি, দুটো পা, দুটো পা দেখি। না দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাক মা, দাঁড়ায় থাক।
দাঁড়া, মশা লাগছে কেন? এখানটা পা দাও, পা দুটো দাও, একটা দাও, পাটা দাও।
ওঠো ওঠো ওঠো,
না দাঁড়াও, এ নাও, দুটো পা এরকম করে
একসাথে দুটো পা রাখো, একসাথে দুটো পা রাখো মা।
দেখি মা।
ওকে গাইস, তো আমি বুনুকে ভিডিও টিডিও ফটো টটো তুলে দেওয়ার পরে আমার প্রচুর কষ্ট হয়ে গেছিলো, কারণ খেয়ে উঠে পরে আমি লাফালাফি করছিলাম, যে কারণে প্রচুর শরীরটা খারাপ লাগছিলো। আর এই কদিন আমার এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, যে কারণের জন্য আমি একটু চোখ বন্ধ না করলে না আমি এখন আমাকে এভাবে আসতে দেখতে না। যাই হোক, তো মেন পয়েন্টে আসি। ইয়ে এটা একটু ফাঁকা রেখেছি কারণ তোমরা ভালো মতোই জানো আমার স্কিন প্রবলেম, এইটাই পড়েছি বলে আমার যে কী অবস্থা হচ্ছে আমি জানি, কিন্তু কী করবো, কিছু ফটোশ্যুট তো করতেই হবে বলো, এগুলো না পরলে কি ভালো উঠবে ফটো? যাই হোক, তা এখন আমি সাজবো গুজবো। এ আমার ক্যামেরাতে চার্জও হয়ে গেছে, ফোনও ফুল চার্জ হয়ে গেছে। এবার শুধু আমি
আয়নাটা ভালো দেখতে পাচ্ছি।
একটু ফোনটা উঁচু কর। আমি প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নই গাইস, তো আমি যেটুকু পারি সেটুকুই করি। না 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 না,
আয় গেট খোল।
একটু জুম করবে,
ও এম জি।
মানে প্রপার রাধার লুকটা বোঝা যাবে মুখ দেখে, বুঝলি? একটু জুম কর। জুম করেছিস?
একবার জুম করলেই তো অনেক বেশি যাচ্ছে।
আচ্ছা তুই এটা তুলে দেখ, তাহলে
আমি দাঁড়াচ্ছি, আমি দাঁড়াচ্ছি, তুই দেখাই দে।
এই জুম হলো না কেন? আমি জুম করেছিলাম কিন্তু হয়নি জুম।
আয় উঠে আয়। আমি তো এতটা উঁচু করে তুলি না।
করো।
আয়।
আমি আইসি কি করে? আরো একটু জুম কর। করতে থাকবি, যখন স্টার্ট করলি দুই সেকেন্ড হয়ে যাওয়ার পর হালকা জুম করতে থাকবি, বুঝেছিস তো?
আচ্ছা তাহলে ফুল গাছ আছে, সেই সব ফুল গাছে হাত দিবি না, যদি ফুল।
ওদিকে গাইজ ইভিনিংয়ের খাবার চলে এসছে ম্যাগি, আর এদিকে ক্যামেরা থেকে ফটো নেওয়া হচ্ছে ফোনে। জলদি জলদি সব ফটো দিতে হবে, না তো পাগল হয়ে গেছে সব, পাগল হয়ে গেছে। চলো জলদি জলদি করে নিই।